Tripura রাজ্যে আরও চারশো আটানব্বইটি পদে নিয়োগ করা হবে। মন্ত্রিসভার বৈঠকে মঙ্গলবার স্বাস্থ্য দপ্তরে মোট দুশো একচল্লিশটি এলডিসি পদ সৃষ্টি ও পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রিসভার বৈঠক শেষে সচিবালয়ের কনফারেন্স হলে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, মন্ত্রিসভার বৈঠকে স্বাস্থ্য দপ্তরের অধীনে বিভিন্ন বিভাগে একশো একষট্টিটি টেকনিক্যাল পদ সৃষ্টি ও পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পদগুলির মধ্যে ফিজিওথেরাপিস্ট আটটি, অডিওমেট্রি টেকনিশিয়ান একত্রিশটি, ডেন্টাল টেকনিশিয়ান চারটি, ইসিজি টেকনিশিয়ান চোদ্দোটি, কম্পিউটার টেকনিশিয়ান চারটি, রেডিওগ্রাফার উনত্রিশটি, জুনিয়র স্টোর কিপার নয়টি, প্রোস্টেটিক অ্যান্ড অর্থোটিক টেকনিশিয়ান একটি, স্পিচ থেরাপিস্ট দুটি, ক্যাটালগার একটি, ড্রেসার ছয়টি, রিহ্যাবিলিটেশন অ্যাসিস্ট্যান্ট একটি, অ্যাসিস্ট্যান্ট সাতটি, ওয়ার্ড মাস্টার তিনটি, অপথালমিক অ্যাসিস্ট্যান্ট উনিশটি, প্লাস্টার টেকনিশিয়ান ছয়টি, কার্পেন্টার একটি, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটি, জুনিয়র লাইব্রেরিয়ান একটি, মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার একটি, অডিও ভিজুয়াল টেকনিশিয়ান দুটি, ফটোগ্রাফিক টেকনিশিয়ান একটি, টিএমটি টেকনিশিয়ান দুটি, ইকোকার্ডিওগ্রাফি টেকনিশিয়ান একটি, পিএফটি টেকনিশিয়ান দুটি, ডকুমেন্টিস্ট একটি, সাইক্রিয়াটিক সোশ্যাল ওয়ার্কার দুটি এবং ফিজিও টেকনিশিয়ান একটি। আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী জানান, মন্ত্রিসভার বৈঠকে শিল্প ও বাণিজ্য দপ্তরের অধীনে ছিয়ানব্বইটি বিভিন্ন ক্যাটাগরির টেকনিক্যাল পদ সৃষ্টি ও পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদগুলি হচ্ছে এক্সটেনশন অফিসার ছয়টি, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আটত্রিশটি, সিনিয়র ইনস্ট্রাক্টর ইঞ্জিনিয়ার পঁচিশটি, সিনিয়র ইনস্ট্রাক্টর নন ইঞ্জিনিয়ারিং সতেরোটি, স্টোর কিপার চারটি এবং ড্রাইভারের ছয়টি পদ। তিনি জানান, ছয় হাজার সাতষট্টিটি স্পেশাল এক্সিকিউটিভ পদে লোক নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে। এছাড়াও স্পেশাল এক্সিকিউটিভ পদের জন্য সাম্মানিক এগারো হাজার টাকা বাড়িয়ে তেরো হাজার টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী।